আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। নিউ সোনালী পাড়ে চলে আসছি, এখান থেকে আজকে জেন্টস শল দেখাবো। লেডিস শাল তো অনেক দেখাই ফেলছি অলরেডি, কিন্তু কমেন্ট করা স্টার্ট করছে যে জেন্টসের শলও দেখাবেন। তো এখান থেকে আমরা জেন্টসের শল দেখাবো। অনেক কালার হয় এবং এই শালগুলো হয় কি ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জে হয়, তাই না?
এগুলো একটু লো রেঞ্জ থেকে শুরু করবো আমরা, তারপর হাই রেঞ্জে যাব।
হ্যাঁ, আচ্ছা, লো রেঞ্জ থেকে শুরু করব।
এটা একটু শর্ট শাল, জেন্টসের ভিতর যে শর্ট হবে সাইজটা দেখিয়ে দিই আমরা।
আচ্ছা, জেন্টসের মধ্যে আর কি সাইজগুলো একটু বড়ই হয়, বাট শর্টের মধ্যে হলেও দেখেন অনেক বড়।
এটা শর্ট হয়,
মানে যদি লেডিসের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু এগুলো অনেক বড়, 4 হাত 5 হাত।
এটা 4 হাত 5 হাত। হ্যাঁ, এটা 4 হাত 5 হাতের উপরে,
বাট অনেকে একটু ছোট সাইজটা চায়, আরো বড় সাইজ হয়। যারা একটু মিডিয়াম বা ছোট সাইজ চান জেন্টসের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট। এটা চিকন পাড়ের, চিকন পাড়ের এই শালগুলোর প্রাইস কত পড়বে?
চিকন পাড়ার, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস একবারে।
1150। আর আপনারা যখন স্ক্রিনশট নেবেন, এই স্পেশালি এই কালারগুলো একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে লাইট ডিপ কালার হয়, ঠিক আছে?
মার্ক করে দিবেন আর কি।
আমরা একটু পাশাপাশি দেখাবো এই জন্য যেন আপনাদের মার্ক করতে সুবিধা হয়। এটা ব্ল্যাকে এক কালারের কাজ ছিল, ব্ল্যাকে এটা আবার একটু কালার চেঞ্জ, হ্যাঁ বেস কালারও একটু, মানে এটা একটু শাইনিং, এটা একটু ম্যাট এরকম।
বেসও কালার চেঞ্জ হবে।
এই যে কালারগুলো যখন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আমাকে এইটা দেন। এটা যেমন একদম অফ হোয়াইট কালার, তো এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 1150 টাকা।
1150। এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা কি বড়,
আচ্ছা, বড় শালের একটা সাইজ দেখিয়ে দিই আমরা। বড় শালটা সব এই সাইজে থাকবে, হ্যাঁ, অনেক বড়, 6 হাতের।
মানে পরবর্তী যেগুলো দেখাবো সবগুলো এই সাইজে, 6 হাত।
হ্যাঁ, 6 হাতের,
এই যে জেন্টস শলগুলো কিন্তু এরকমই হয়, ঠিক আছে?
অনেক বড়,
দেখেন বিশাল বড়। এটার দাম কত পড়বে?
1650 টাকা এই ডিজাইনটা।
1650। এই যে ডিজাইনটা দেখছেন 1650-এ। এটার আমি কালার এক এক করে দেখাই। দেখেন এই যে এটা একটা সুন্দর কালার আছে, প্রাইসিং
জি, চেঞ্জ ছিল, সব কালার কাছাকাছি থাকে।
কাছাকাছি কালার থাকে, এই জন্য একটু কনফিউজ হয়ে যাওয়ার মতো ব্যাপার, এই জন্য আমরা পাশাপাশি দেখাবো। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার এভাবে মার্ক করে দিবেন, এটা চাইলে এটা, এটা চাইলে এটা, আর এটা নিতে চাইলে এটা। কালারগুলো দেখেন কাইন্ড অফ সিমিলার বা কাছাকাছি কালার, শেডগুলো না খুব মানে কাছাকাছি, এই জন্য আপনারা একটু স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। একসাথে দেখানোর কারণ হচ্ছে এটা। ব্ল্যাকও আছে 1650।
প্রাইস 1650 সবগুলো।
আচ্ছা, এরপর কি ডিজাইন চেঞ্জ হবে?
এরপর আরেকটা ডিজাইন হবে যেটা,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একদম বড় সাইজ। এই শালটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1450 টাকা।
1450 টাকা। এই যে আমরা এইভাবে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা পাড়ে থাকবে এবং চারপাশ ঘুরিয়ে এই কাজটা থাকবে পুরো শলে।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল, একবার অথেন্টিক প্রোডাক্ট।
কাশ্মীরি, এগুলো প্রত্যেকটা অরিজিনাল কাশ্মীরি শাল। এই যে কালার গুলো দেখেন, প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450 টাকা, 1450 টাকা না,
এই যে এটা একটা আছে সেম, মাত্র 1450 টাকা।
1450।
ওকে, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখ,
এটা একটা কালার আছে সেম, মাত্র 1450।
1450 টাকা,
আচ্ছা, দেন এটা একটা কালার থাকবে সেম, মাত্র 1450 টাকায় এত সুন্দর একটা কালেকশন থাকছে।
50 টাকা,
দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, সিমিলার প্রাইস 1450-এ।
মাত্র 1450।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা আরেকটা কালার, এটা একটু অ্যাশি টাইপের শেড, 1450।
জি,
আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার একটু ডিফারেন্ট থাকবে, এটা মনে হয় একটু প্রাইসই বেশি হবে না, কারণ এইটা খুবই প্রিমিয়াম এবং পাশাপাশি কাজটাও অনেক ইউনিক।
এটা প্রাইস একটু বেশি আসবে,
এটার দাম কত পড়বে?
2250 টাকা,
2250। এটার মধ্যে কি কি কালার আছে আমি দেখাই, যেমন এটা একটা কালার 2250, অনলি 2250।
2250 টাকা মাত্র।
তারপরে হচ্ছে এটা একটা কালার দেখেন, কালারগুলো কিন্তু এগুলো একটু এই জন্য পাশাপাশি দেখাচ্ছি যেন আপনাদের কালার বুঝতে বা শেড বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু একদম অফ হোয়াইট কালার। তারপরে এটা হচ্ছে গোল্ডেন, একদম লাইট গোল্ডেন, গোল্ডেনের মধ্যে এটা একটা শেড, এটা একটা শেড, এটা ক্রিম কালার। দাম পড়বে হচ্ছে 2250।
2250 টাকা মাত্র,
এই বছর এই শালটার মধ্যে এইটা একদম নতুন আসছে, মেরুনটা, এটা গত বছর ছিল না। এই দুইটা কালারই একদম নতুন, এগুলো আগের বছর আমরা দেখিয়েছিলাম, বাট এই দুইটা শেড একদমই নতুন। দাম পড়বে হচ্ছে 2250।
মাত্র 2250। অনেকগুলি কালার হবে,
এই ব্লুটাও ছিল না কিন্তু, মানে কতগুলো কালার দেখেন, প্রাইস মাত্র 2250।
2250। এটা হবে একটু বড় কাজের।
আচ্ছা আচ্ছা, এটা একটু কাজটা বড় হবে, মানে এই পাটটা চওড়া। এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল। আপুরা মানে যারা ভাইরা চিনবেন, যারা বিজনেস পারপাসে নেবেন তাদেরকেও বলবো আপনারা দেখে বুঝতে পারবেন। এবং এই কলকাটা একটু বড় করা, এটার দাম কত?
এটা প্রাইস পড়বে মাত্র 2550।
2550 টাকা। এই যেটা একটা আছে সেম ডিজাইনটা মনে হয় একটু চেঞ্জ না, 2550।
একটু চেঞ্জ হবে, এগুলো সব এই ধরনের কাজের সিমিলার ডিজাইন।
মানে এগুলো হয় কি কাজগুলো একই, ডিজাইন একটু চেঞ্জ হয়, এগুলো আবার কালার খুব কম হয়। 2550। এই যে কাজের মধ্যে একটু তারতম্য আছে, স্পেশালি হচ্ছে বর্ডারের কাজগুলো, বাট এই কলকাটা কাইন্ড অফ সিমিলারই রাখা হয়েছে, বাট এই বর্ডারের কাজগুলো একটু চেঞ্জ।
2550 টাকা। এই যে হ্যাঁ,
এই যে দেখেন, আমি একদম ক্লোজে দেখাচ্ছি আপনাদের যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়। দাম পড়বে হচ্ছে,
মাত্র 2550। এই ডিজাইনগুলি
হ্যাঁ এইভাবে দেখাই, 2550। এটাও সেম 2550, মাত্র 2550 টাকা।
সেম 2550,
আরো আছে আমি দেখিয়ে দিব। এটা একটা আছে সেম 2550 টাকা।
2550।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করা যাবে না। এটা আর কি, এটা আরো বেশি চওড়া মনে হচ্ছে না?
এটা প্রায় একটু বাড়বে, এটা 2950,
আচ্ছা 2950। আর এটা কিন্তু আরো চওড়া, চওড়া কাজ, তাই না? প্রাইস কত পড়ছে এটা?
আরো চওড়া কাজ, মাত্র 2950।
2950। এই দুইটা কালার একটু লাইট ডিপ এবং এখানে সুতার ডিজাইনটা একটু চেঞ্জ।
ডিজাইনটাও চেঞ্জ হবে,
ফ্লাওয়ারটা দেখেন, এই ফ্লাওয়ারটা আর এই ফ্লাওয়ারটা। ওকে, প্রাইস পড়বে এটা 2950।
মাত্র 2950।
আরো আছে দেখাচ্ছি, এই যে 2950। এই ফ্লাওয়ার, এই কলকাটা মূলত চেঞ্জ, হ্যাঁ এই যে এই কলকাটা চেঞ্জ হবে, বর্ডারগুলো একটু চেঞ্জ, বাট বর্ডারগুলো ধরা যায় না।
প্লাস হলে বর্ডারগুলো চেঞ্জ হবে,
আপনারা ফ্লাওয়ার যদি খেয়াল করেন তাহলে মনে হয় স্ক্রিনশট নিলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 2950,
2950। কতগুলো শাল দেখেন, জেন্টস শালের মধ্যে এত অপশন। সাধারণত লেডিস শালে অপশন থাকলেও জেন্টস শালে অত অপশন আপনার মনে হয় না মার্কেটে অন্য কোথাও পাবেন। এটা আরো সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন, ফ্লাওয়ারটা দেখেন, এত সুন্দর কাজ। আর এগুলোর যা মানে এই যে উলগুলো রয়েছে এত প্রিমিয়াম, হাতে না নিলে বুঝতে পারবেন। এটা 2950।
2950।
ওকে, দেন এটা একটা আছে সেম 2950। আরো থাকবে।
এটা হবে হ্যান্ডলুমের কাজের
আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডলুম কাজ, এটা মনে হয় একটু সফট এবং একদম প্রিমিয়াম।
এবং খুবই সফট, সুপার সফট। এই যে দেখেন,
এই যে এটা মানে ধরলেই বোঝা যায়। এটার দাম কত?
4050।
4050। এটা 4050। এটার কালার না 4050।
জি, মাত্র 4050। এছাড়াও আপনি 8, 10, 15, 20 এ ধরনের রেঞ্জেরও পাবেন।
রেঞ্জেরও পাবেন, মানে নিউ সোনালী পাড়ে আসলে আপনি সব পাবেন শলের জগতে। তারা নিজেরা ইম্পোর্ট করে, যার কারণে এখানে আপনার খুবই রিজনেবল প্রাইসে, কারণ তারা হোলসেল করে। সো আপনারা এখানে এত অপশন পাবেন যেটা সব ভিজিট না করলে বোঝানো পসিবল না। বাকি তো লুক আমি একটু দেখিয়ে দিই যে কি কি ধরনের শাল পাবেন, আপনারা সব পেয়ে যাবেন। নিতে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।